মহারাষ্ট্রে আসন্ন পুরসভায় কেন্দ্র করে ইতিমধ্যেই শরদ পাওয়ার এবং অজিত পাওয়ারের মধ্যে দীর্ঘদিনের রাজনৈতিক দূরত্বের কি এবার অবসান, এক অভূতপূর্ব জোটের ইঙ্গিত মিলেছে। তবে জানা গেছে 29টি পৌরসভা নির্বাচন হতে চলেছে 15 তারিখ। আর এই নির্বাচনের আবহে অজিত পাওয়ারের নেতৃত্বে এনসিপি এবং শরদ পাওয়ারের নেতৃত্বে এনসিপি গোষ্ঠী হাত মিলিয়েছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, বছর শেষে এবার কাকা ভাইপোর দূরত্ব ঘুচল, নির্বাচনে কাকা শরদ পাওয়ারের সঙ্গে জোট ভাইপো অজিতের, ঠিক কি জানতে পারছো?
দেখো, মহারাষ্ট্র রাজ্য রাজনীতিতে ঠাকরে পরিবারের যেমন একটা বিশেষ প্রভাব রয়েছে, ঠিক তেমনি ভাবে পাওয়ার পরিবারেরও কিন্তু একটা বিশেষ প্রভাব রয়েছে। এই আবহে আগামী 15 জানুয়ারি 29টি মহারাষ্ট্রে 29টি পৌরসভায় ভোট এবং মঙ্গলবার তার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এহেন পরিস্থিতিতে নির্বাচনী প্রচারে গিয়ে অজিত পাওয়ার, অর্থাৎ মহারাষ্ট্রের মন্ত্রী ও অর্থমন্ত্রী অজিত পাওয়ার বলেছেন যে তাদের পরিবার নাকি এক হয়ে গেছে এবং প্রার্থী তালিকা চূড়ান্ত করার সময়ই এনসিপি দুই শিবির একজোট হয়ে লড়ার সিদ্ধান্ত নিয়েছে। অনেকেই প্রশ্ন করছেন এইভাবে জোট বেঁধে আদৌ লাভ হবে কি? তবে অনেক সময় কেবল মহারাষ্ট্র উন্নতির স্বার্থে সিদ্ধান্ত নিতে আপাতত তাই তারা এক হয়েছে বলে জানা গেছে। তবে এই
বিশ্বজিৎ দা, এখনো পর্যন্ত কি জানা গেছে পুরসভায় অজিত পাওয়ার গোষ্ঠী এবং শরদ পাওয়ারের গোষ্ঠী কটি আসনে লড়াই করছে?
সমঝোতা কেবল একটি পৌরসভায়, বাকি নির্বাচনগুলিতে এনসিপি শরদ এবং অজিত তবি আলাদাভাবে লড়াই করবে। পুনের পৌরসভা নির্বাচনে জোট বাঁধা নিয়ে আলোচনা,
সংখ্যাটা কি এখনো পর্যন্ত জানা গেছে?
যে কথা বলছিলাম যে পুনের পৌরসভা নির্বাচনে জোট বাঁধা নিয়ে আলোচনা চলছিল কাকা ভাইপোর মধ্যে, কিন্তু সম্ভবত সেই সমঝোতা ভেঙে ভেস্তে চলেছে। শরদের কথায় কার্যত পাত্তাই দেয়নি অজিত, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। আর সেই কারণে মহাবিকাশ আঘাড়ির সঙ্গে আবার পুনে পৌরসভা নিয়ে আলোচনা বসেছেন শরদ, এমনটাই গুঞ্জন।
নতুন প্রতীক কি তারা ব্যবহার করছে নাকি পুরনো প্রতীকেই লড়াই করছে?
না, লড়াই তো হবে ভিন্ন প্রতীকে, কারণ শরদ পাওয়ারের সেই ঘড়ি প্রতীক এবং অজিত পাওয়ারের ভিন্ন প্রতীক রয়েছে। সুতরাং প্রায় যে কথা বলছিলাম যে প্রায় বছর তিনেক আগে শরদ পাওয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যান অজিত পাওয়ার, আইনি যুদ্ধে জিতে এনসিপির ঘড়ি প্রতীক হয়ে যায় তার দখলে গত বছর লোকসভা নির্বাচনে কিন্তু শরদ পাওয়ার ভাইপোকে টেক্কা দিয়েছিলেন, কিন্তু বিধানসভা নির্বাচনে দেখা যায় অজিত পাওয়ারের শিবির যেখানে 41টি আসনে জিতেছে, সেখানে শরদ পাওয়ারের দল পেয়েছে মাত্র 10টি। তারপর থেকে জল্পনা শুরু, দুই এনসিপি মিলে যেতে চলেছে, সুতরাং সেটার সূচনা হয়েছে বলে বলা যায়।
আসন সমঝোতা নিয়ে এখনো পর্যন্ত কোনো বিষয় কি চূড়ান্ত হয়েছে বা তারা কি এই বিষয়টা কোনোভাবেই সাংবাদিকদের সামনে খোলাসা করছে?
শুধুমাত্র একটি মাত্র পৌরসভা, যেটা পিম্পরি চিওয়ারা যে পৌরসভা, সেই পৌরসভা সমঝোতা হয়েছে। বাকি যে 28টি পৌরসভা রয়েছে সেখানে সমঝোতার কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু দুটি গোষ্ঠী একত্রে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে। তবে পুনে পুরসভায় জানা গেছে যে অজিত পাওয়ারের গোষ্ঠী এবং শরদ পাওয়ারের গোষ্ঠী লড়াই করবে বলেই জানা গেছে। অন্যদিকে অজিত পাওয়ারের গোষ্ঠী কিন্তু 125টি আসনে লড়াই করবে। আবারও জানাচ্ছি, অজিত পাওয়ারের গোষ্ঠী 125টি আসনে লড়াই করবে, শরদ পাওয়ারের গোষ্ঠী 40টি আসনে লড়াই করবে বলেই জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
প্রথম আলো এলো শুদ্ধ সকাল, শুদ্ধ সলিলে আজ বাজালো ত্রিতাল। মন্দিরে শুদ্ধ পূজার ধ্বনি, অগ্নি শুদ্ধ হলো এ শিঞ্জিনী। পরিণীতা নারী তুমি অনুপমা, শুদ্ধ সোনায় সাজো হে নিরুপমা।
শুদ্ধতার স্বর্ণ মন্দির, কালিকা জুয়েলার্স, আগরতলা।
এসে গেছো? খুব তো খেয়ে বেড়াও। বলো দেখি কি স্পেশাল মশলা দিয়েছি আজ রান্নায়?
এলাচ, লবঙ্গ, দারচিনি, আমি চিনি গো চিনি তোমা।
জাতীয় শিক্ষানীতি বাস্তবায়িত করার লক্ষ্যে এবার পর্যালোচনা সভা অনুষ্ঠিত হলো। খোয়াই জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে এই পর্যালোচনা সভা অনুষ্ঠিত। জেলার বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতেই শিক্ষার প্রসারে এই পর্যালোচনা সভার আয়োজন করা হয়েছে। এদিনের এই পর্যালোচনা সভায় 103টি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষিকারা উপস্থিত ছিলেন। এই বৈঠকে জেলার প্রতিটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের কিভাবে আরও মননশীলতা, একাগ্রতা, কার্যক্ষমতা, পর্যবেক্ষণ ক্ষমতা বৃদ্ধি করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া চেষ্টা সহস্র বালিকা মঞ্চ, স্মার্ট ক্লাস, দক্ষতা উন্নয়ন বিষয়গুলি নিয়েও কিন্তু আলোচনা হয়। কি উঠে আছে বিস্তারিত শোনাবো।
HM আর এখানে 103টা স্কুলের এইচএমকে নিয়ে আমাদের যে মিটিং হয়, এই মিটিংয়ের মূলত উদ্দেশ্য হলো আমাদের বিভিন্ন স্কুলগুলোর যে কার্যকলাপ চলছে এগুলো একটা রিভিউ করা। এছাড়াও স্কুলে যেসব স্মার্ট ক্লাস হচ্ছে, ওদের ক্লিনলিনেস কতটুকু হচ্ছে আর ওরা কীভাবে পড়াশোনা করা হচ্ছে, এছাড়াও দিব্যাঙ্গন যদি কোনো স্টুডেন্ট থাকে স্কুলে কীভাবে দেখা হচ্ছে এগুলো। এছাড়াও এখানে আমাদের আছে সহর্ষ এলিমেন্টারি স্কুলে এগুলো করানো হয়। এলিমেন্টারি স্কুলে আমাদের ডিস্ট্রিক্টে 50টা স্কুলে লভ্য থেকে করানো হচ্ছে। এছাড়াও এখানে আমরা কম্পোনেন্ট আছে আমাদের বালিকা মঞ্চ, যেখানে যে বিলো এজ মেয়েদের যাতে বিবাহ না হয়, ওনাদের যাতে আরও হেলথ ইস্যু কোনো ইস্যু থাকে এটাকে এদিকে অ্যাড্রেস করা হয়। এছাড়াও স্কিল ডেভেলপমেন্ট, ওরা এলিমেন্টারি যখন পাশ করবে তখন ওরা কোন জায়গা কী শিক্ষা নিলে ওটাতে প্লেসমেন্ট হবে, এই জন্য আমরা এখানে ব্যবস্থা করেছি। এই অনুষ্ঠানের একটা সামগ্রিক স্কুল থেকে যারা পাস আউট হবে ওরা যাতে একটা ভালো প্লেসমেন্ট পায় সেজন্য আমাদের অনুষ্ঠান, এই মিটিং আমাদের।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ এদিনের এই অনুষ্ঠান থেকে শিক্ষার আগামী দিনের লক্ষ্য নিয়ে কিন্তু আলোচনা করা হয়। শিক্ষার প্রসারের উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে। প্রতিটি বিদ্যালয়ে প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম ক্লাসেই সহস্র বিষয়ক পাঠদান করার জন্য এই পর্যালোচনা বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটি জানালেন অতিরিক্ত জেলাশাসক অভেদানন্দ বৈদ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
এসে গেছো? খুব তো খেয়ে বেড়াও, বলো দেখি কি স্পেশাল মশলা দিয়েছি আজ রান্নায়?
এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি চিনি গো চিনি তোমারে। সানরাইজ শাহি গরম মশলা। আমিষ হোক বা নিরামিষ, স্পেশাল গরম মশলা মানেই সানরাইজ শাহি গরম মশলা।
রান্না শেষে একটুখানি ছড়িয়ে দিলে বাজি মাত।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবে জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।
আমের মস্তিতে স্বাদের স্বস্তিতে সবাই নেচে গিয়ে হারিয়ে যায় ফ্রুটোতে। হুশা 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 হে হে।
বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 2026-এর প্রথমেই রয়েছে বঙ্গে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগেই বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দলের বিধায়ক এবং সাংসদদের নিয়ে আলাদা আলাদা বৈঠক। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তবে কি 26-এর রণকৌশল নিয়েই বৈঠক করবেন অমিত শাহ, কি জানতে পারছো?
একেবারেই ভোটমুখী বঙ্গে আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাতে পা রাখবেন। আজকে তার অসমে যাওয়ার কথা, অসম থেকে সোজাসুজি তিনি বাংলায় পা রাখবেন, এমনটাই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর সূত্রে খবর। সন্ধে নাগাদ তিনি কলকাতায় নামবেন। কলকাতায় তাকে বিমানবন্দরে স্বাগত জানাবেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ও আরেক প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী। এরপরই তিনি আজকে সৌজন্যমূলক সাক্ষাৎ করবেন বঙ্গ বিজেপির নেতাদের সঙ্গে। তবে কালকে তিনি বেশ কয়েকটি সাংগঠনিক বৈঠক করবেন। প্রথম যে সাংগঠনিক বৈঠকটা করবেন সেটা হচ্ছে বঙ্গ বিজেপির যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির নেতৃত্বদের নিয়ে একটি বৈঠক করবেন। তারপরে বঙ্গ বিজেপির সমস্ত রাজ্য নেতৃত্বকে নিয়ে তিনি বৈঠক করবেন। এরপর বিধায়ক এবং সাংসদদের নিয়ে কিন্তু বৈঠক করবেন। ঠিক তার পরের দিন জেলা সভাপতি, জেলা পর্যবেক্ষক, জেলার পালক এবং জেলার বিস্তারক সবাই সব নেতৃত্বকে নিয়ে কিন্তু বৈঠক করবেন। পরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী 3 দিনের জন্য বাংলাতে আসছেন, বাংলাতে তিনি আসছেন এবং বাংলার নেতাদের সঙ্গে বৈঠক করবেন। তবে সেটা সব থেকে বড় প্রশ্ন, এখনো পর্যন্ত বঙ্গ বিজেপি রাজ্য কমিটি, পূর্ণাঙ্গ যে রাজ্য কমিটি, সেই রাজ্য কমিটি ঘোষণা হয়নি। আর আগামীকাল তিনি বঙ্গ বিজেপি রাজ্য কমিটি তার উপস্থিতিতে ঘোষণা হতে পারে বলে এমনটাই কিন্তু বঙ্গ বিজেপি সূত্রের খবর।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বঙ্গ বিজেপি সূত্রের খবর যে তিনি ইতিমধ্যেই বাংলায় পৌঁছে যাচ্ছেন এবং সেখানে গিয়ে প্রথম সারির বাংলার নেতৃত্বদের সাথে তিনি আলোচনা করবেন এবং বাংলাতে এই মুহূর্তে বিজেপির প্রথম টার্গেট, তাই বাংলাকে কিভাবে দখল করা যায় বা রাজনৈতিক দিক থেকে বাংলায় কিভাবে দলকে আরো শক্তিশালী করা যায় তার জন্যই অমিত শাহের আগমন বলেই জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
আমের মস্তিতে স্বাদের স্বস্তিতে সবাই নেচে গেয়ে হারিয়ে যায় ফ্রুটোতে।
Hey, hey, Anytime is Fruto time.
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
এসে গেছো? খুব তো খেয়ে বেড়াও। বলো দেখি কি স্পেশাল মশলা দিয়েছি আজ রান্নায়?
এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি চিনি গো চিনি তোমার সানরাইজ শাহি গরম মশলা। আমিষ হোক বা নিরামিষ, স্পেশাল গরম মশলা মানেই সানরাইজ শাহি গরম মশলা।
রান্না শেষে একটুখানি ছড়িয়ে দিলে বাজি মাত।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও, লং তরাই কা।
1 ফেব্রুয়ারি থেকে 7 দিন ব্যাপী বিশ্বরূপ পূজার এবং সংহতি মেলার আয়োজন করা হবে। কমলপুর মহকুমা দক্ষিণ মানিক ঘাটিতেই খুঁটি পূজাও অনুষ্ঠিত হয়েছে আজ। স্থানীয় বিধায়ক সহ এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। মূলত আগামী 1 তারিখ থেকে 7 ফেব্রুয়ারি পর্যন্ত দক্ষিণ মানিক ঘাটিতেই এই বিশ্বরূপ পূজা উপলক্ষে সোমবার খুঁটি পূজা অনুষ্ঠিত হবে। খুঁটি পূজার উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মনোরমা দেব, দক্ষিণ মানিক পঞ্চায়েতের প্রধান স্বপন দাস, উপপ্রধান রঞ্জিত চন্দ্র সহ বিশ্বরূপ পূজা কমিটির কর্মকর্তারা এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিশ্বরূপ পূজা গত 23 বছরে পা দিয়েছে। প্রতি বছর এই বিশ্বরূপ পূজাকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। এবার দক্ষিণ মানিক ভান্ডার ঘাটিতে বিশ্বরূপ পূজা সরকারি ক্যালেন্ডারে স্থান পেয়েছে, ফলে বিশ্বরূপ পূজা আরও বড় আকারে ধারণ করে। ইতিমধ্যেই বিশ্বরূপ পূজা সুষ্ঠু, সুন্দর এবং সার্থক করে তোলার জন্য 70 জনের কমিটিও গঠন করা হয়েছে। কে উঠে আসছে বিস্তারিত শোনাবো।
নাট মন্দির করার জন্য আমি এসডিএমের সাথে কথা বলবো যে বিধায়ক ফান্ড থেকে এটা করা যায় কিনা। তো সেটা সময় সাপেক্ষ ব্যাপার। তো খুব সহসাই আমরা এসডিএম, বিডিও তাদেরকে নিয়ে আমরা লাইন ডিপার্টমেন্টকে নিয়ে মিটিংয়ে বসবো এবং এবারের পুজো যাতে অন্যবারের মতো সুন্দর এবং